আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল। বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে লোকসভা বিস্তারক প্রশিক্ষণ বর্গ অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণ বর্গে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপির সর্বভারতীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক বি এল সন্তোষ, আসাম ও Tripura র সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু সহ অন্যান্যরা। এই দিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিজেপির বিস্তারকরা এই প্রশিক্ষণ বর্গে উপস্থিত ছিলেন। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিস্তারকদের কিভাবে কাজ করতে হবে সেই বিষয়ে এই দিন প্রশিক্ষণ দেওয়া হয়। যদিও বিরোধীদের তুলনায় কয়েক কদম এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল বিজেপি।
আমাদের সিক্সটি টু বিস্তারক, তাদের আজকে প্রশিক্ষণ হবে, একদিনের প্রশিক্ষণ। ওই প্রশিক্ষণে উপস্থিত থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সংগঠন সাধারণ সম্পাদক বিএল সন্তোষজি থাকবেন, আমাদের প্রদেশ সভাপতি থাকবেন। ওই প্রশিক্ষণের মাধ্যমে আমরা বিস্তার লাভ করার জন্য, সংগঠনকে বিস্তার লাভ করার জন্য আজকে একদিনের প্রশিক্ষণ হচ্ছে আগামী লোকসভাকে সামনে রেখে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.